এক গ্লাস পানির উপর সূরাতুল ইখলাস দশ বার পরে ফু দিলে কি হয়, কি লাভ হয় আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন। এই এক গ্লাস পানির মাধ্যমে যদি সূরাতুল ইখলাস আপনি দশ বার পাঠ করতে পারেন, তাহলে আপনার জীবনে কখনই অভাব অনটন থাকবে না। আল্লাহ তাআলা কোনো প্রকারের অভাব আপনাকে দিবে না। আল্লাহ রব্বুল আলামিন আপনার সংসারটাকে রিজিকে, টাকা পয়সায় ভরপুর করে দিবেন। অল্প অল্প ব্যবসা থেকে, ছোট ব্যবসা থেকে আল্লাহ তাআলা অতি অল্প সময় আপনার ব্যবসাটাকে বড় করে দিবেন, বৃদ্ধি করে দিবেন। আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। এমনই একটি কোরআনিক পাওয়ারফুল একটা ম্যাজিক আজকের এই আমলটিতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি সূরা ইখলাস পড়ে এক গ্লাস পানির উপর ফু দিবেন এবং সেই পানি দ্বারা আপনি কিভাবে আপনার রিজিকে বরকত আনবেন, প্র্যাকটিক্যালি আজকে সব কিছু দেখিয়ে দিব। তাই ধৈর্যের সাথে আজকের এই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনারা যদি হান্ড্রেড পারসেন্ট আমলে উপকার পেতে চান তাহলে একটি সেকেন্ডের জন্য কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সম্মানিত দর্শক, তাহলে আসুন আমরা জেনে নেই সূরা ইখলাস পাঠ করে এক গ্লাস পানির উপর দশ বার ফু দশ বার ফু দিলে কি হয়, এই আমলটি কিভাবে করতে হবে, এই বিষয়টি জানার পূর্বে এখনো যারা আমাদের ইসলাম ভয়েস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সকলেই সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে হাজার হাজার মানুষের উপর উপকার হবে, হাজার লক্ষ কোটি মানুষের উপকার হতে পারে। আর ওই মানুষগুলা তাদের কষ্ট থেকে, তাদের অভাব থেকে তারা উদ্ধার পেতে পারবে সূরা ইখলাসের এই আমলের মাধ্যমে। তাহলে চলুন আমরা জেনে নেই সে আমলটি কিভাবে করতে হবে। সম্মানিত দিনদার মা ও বোনেরা আমার, বিশেষ করে মারা আমার, আপনারা একটু কষ্ট করে আমলটি করবেন। যদি করতে পারেন আপনার স্বামীর আয় রোজগারে বরকত হবে, আপনার সন্তানের আয় রোজগারে বরকত হবে, আপনার ফ্যামিলিতে দিন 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 আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সা অর্থ করে ধন দৌলতের পাহাড় জন্মে দিবে। আপনি অবাক হবেন, আশ্চর্য হয়ে যাবেন, বিশ্বাস করতে অবাক হলেও এটাই যে সত্য। আপনি আমলটি শেষ পর্যন্ত দেখুন।
এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পুত পবিত্র হয়ে যাবেন, নিজে পবিত্রতা অর্জন করবেন। এমনভাবে পবিত্রতা অর্জন করবেন যেন অপবিত্রর কোনো ছোঁয়া আপনার মধ্যে না থাকে। আপনি একেবারেই পবিত্রতা অর্জন করে নেবেন। অনেকে ওযু করে কিন্তু তার ওযুটা শুদ্ধ হচ্ছে না, সুন্নত তরিকা হচ্ছে না। এভাবে ভুলে ঠুলে সে ওযু করে যখন আমলে লেগে যায় তখন তার আমলে কোনো কাজ আসে না। এরপরে তারা উল্টা পাল্টা কমেন্ট করতে শুরু করে যে এগুলো বোকাস, এগুলো কাজ হচ্ছে না। আরে ভাই, কবুল হওয়ার জন্য তুমি কি করেছ? তোমাকে যেভাবে নিদর্শন দেওয়া হয়েছে, আমলের নিয়ম কানুন বলে দেওয়া হয়েছে, তুমি তো সেভাবেই করো নাই, এই কারণেই তো তোমার আমলটি কবুল হয় নাই। তাহলে আপনি যেভাবে আমি আপনাদেরকে বলে দিব সেভাবে করবেন ইনশাআল্লাহ। উপরে আল্লাহ আছে, আল্লাহর উপর বিশ্বাস রেখে আমলটি করবেন, আপনার কাজ হবে। সর্বপ্রথম ওযু করবেন। ওযুর শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নেবেন। এই দুইটা দোয়া পড়ে নেবেন। এই দুইটা দোয়া পড়ে নিয়ে ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলা সুন্দর করে ধৌত করতে থাকবেন, সুন্দর করে ধৌত করবেন সুন্নত তরিকায় তিন তিনবার করে ওযুর প্রত্যেকটি অঙ্গ আপনি ধৌত করবেন। এরপরে যখন ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলা ধৌত করবেন, মনে মনে আপনি পড়বেন বিসমিল্লাহ বিসমিল্লাহ। এতে যে কি বরকত হবে, আল্লাহু আকবার কাবীর। ওযু যখন কমপ্লিট করে নিবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বান্দা বান্দি ওযু করলো আর ওযুর পরে সেই পশ্চিম আকাশের দিকে তাকিয়ে ডান হাতের শাহাদাত আঙ্গুলিকে ইশারা করে মাত্র একবার কালিমে শাহাদাত পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের আট দরজা খুলে দিবে। যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে, কোনো বাধা কোনো ধরাছোঁয়া থাকবে না। যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অনুমতি দিবে। তাই আপনারা ওযু তো করেনি, অবশ্যই আমরা মুসলমান, নামাজ আদায় করি, কোরআন তেলাওয়াত করি এবং আমরা তার পূর্বে ওযু করি। ওযু করে এই আমলটি করে নিবেন। কালিমাই শাহাদাত হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইটুকু কালেমা আপনি পড়ে নেবেন। এরপরে পবিত্রতা এভাবে অর্জন করে আপনি এরকম একটি কাঁচের গ্লাস ভালোভাবে ধৌত করে নেবেন, পরিষ্কার করে নিয়ে এক গ্লাস খাবারের পানি আপনি সংগ্রহ করবেন। এরপরে পবিত্র একটি জায়নামাজ আপনি পশ্চিম দিকে ফিরিয়ে আপনি বসে যাবেন। বসে সর্বপ্রথম আপনি ইস্তেগফার আদায় করবেন। জীবন যৌবনের সকল গুনাহ থেকে মুক্তি চেয়ে ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার যখন ইস্তেগফার পড়ে নেবেন, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের শানে দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে আরো তিনবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর দুরূদ পড়ে নেবেন। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি যে কাজটি করবেন, সর্বপ্রথম আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটি আপনি পাঠ করবেন মাত্র একচল্লিশ বার। কতবার? একচল্লিশ বার পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরকম ভাবে একচল্লিশ বার যখন এই দোয়াটা পাঠ করা হয়ে যাবে, আপনি পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম তিনবার, একচল্লিশ বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে আপনি যে কাজটি করবেন, সূরাতুল ইখলাস আপনি পড়বেন, আপনি আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে পড়বেন এই নিয়মে। আর হাতে, ডান হাতে আপনি ভালোভাবে শক্তভাবে এভাবে এক গ্লাস পানি আপনি হাতে নিয়ে বুক বরাবর ধরবেন, বুক বরাবর ধরে পানির দিকে তাকিয়ে তাকিয়ে সূরাতুল ইখলাস পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরকম ভাবে আপনি একচল্লিশ বার সূরাতুল ইখলাস পড়বেন আর একচল্লিশটি ফু দিবেন। একবার পড়েছেন সূরা ইখলাস একটি ফু, দুইবার পড়েছেন দ্বিতীয় নাম্বার ফু, এভাবে একচল্লিশ বার সূরা ইখলাস পড়ে একচল্লিশটি ফু আপনি কি করবেন, এই এক গ্লাস পানিতে দিবেন। এরপরে আপনি মহান আল্লাহ তাআলার এই ইসিমটি পড়বেন, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, এই নামটি একচল্লিশ বার পড়বেন। এরপরে একটি ফু দিবেন। তারপরে আল্লাহ তাআলার এই ইসিমটি পড়বেন, ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু, একচল্লিশ বার পরে আরো একটি ফু দিবেন। এই হলো তেতাল্লিশটি ফু। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আরো তিনবার দুরূদ শরীফ পড়বেন। যে কোনো দুরূদ আপনি পড়ে নিতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটিও আপনি পড়ে নিতে পারেন। তারপরে আপনি দুইটি ফু এই এক গ্লাস পানির উপর দিয়ে দিবেন। এখন আমরা জানবো যে এই এক গ্লাস পানি কি করব। সূরা ইখলাসের এই আমলটি করে, এই নিয়মে আমলটি করে এক গ্লাস পানি কি করব এবং এই আমলটি কতদিন করব, বিষয়টি জানার পূর্বে এখনো যারা আমাদের এই Islam Voice TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সকলে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। প্রিয় দর্শক, আপনার টাইম লাইনে রেখে দেন, ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, যেই যেখানে পারেন বন্ধু বান্ধবের কাছে আপনি ভিডিওটি শেয়ার করে রেখে দেন, তারাও যেন আমলটি করতে পারে। সৎ উদ্দেশ্যে আপনি ভিডিওটি শেয়ার করেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। এই এক গ্লাস পানি থেকে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিন শ্বাসে কিছু পানি এখান থেকে পান করবেন। আর বাকি যে পানি রহিয়াছে ওই পানিগুলা আপনি অন্য পানির সাথে মিশিয়ে আপনার ঘরের রুমের ভিতরে সমস্ত জায়গার মধ্যে ছড়ায় ছিটিয়ে দিবেন। আপনার যতটা রুম আছে, যতটা ঘর আছে, যতটুকু জায়গা আছে আপনার বাড়ির সমস্ত জায়গার মধ্যে পানিটা ছড়ায় ছিটিয়ে দিয়ে দিবেন। একমাত্র বাথরুম ছাড়া সমস্ত স্থানে আপনি কি করবেন, এই এক গ্লাস পানি থেকে যে পানি মিশাবেন ওই সমস্ত পানি ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দেবেন। ইনশাআল্লাহুল আজিজ এই আমলটি আপনি সপ্তাহে একবার করবেন। আপনি যেদিন করছেন, যদি আপনি এই আমলটি বুধবারে করে থাকেন তাহলে আগামী বুধবারে আবার করবেন। যদি কেউ বৃহস্পতিবারে করে থাকেন আগামী বৃহস্পতিবারে করবেন। কেউ যদি শুক্রবারে আমলটি করে থাকেন আগামী শুক্রবার করবেন। অর্থাৎ যেদিন থেকে আমলটি করবেন এক ঘনে এক সপ্তাহ পর আপনি আমলটি করবেন। আল্লাহ চাহেতু এরকমভাবে আপনি কিছুদিন আমলটি করুন, আল্লাহ তাআলা আপনার ব্যবসার মধ্যে বারাকা দান করবে, রিজিকের মধ্যে বরকত দান করবে, ব্যবসা বাণিজ্য দিন দিন উন্নত হতে থাকবে। সূরাতুল ইখলাস এমন একটি সূরা, এই সূরার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবে, আপনার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। তবে বিশ্বাস করে ইয়াকিন নিয়ে আমলটি করতে হবে। যারা যারা বিশ্বাস এবং ইয়াকিনের সহিত আমলটি করতে চান তারাই আজকের এই ভিডিওটি, এই আমলটি করবেন। আমি প্রত্যেকের জন্য মন থেকে মন উজাড় করে দোয়া করব, হে আল্লাহ, আপনার যে সমস্ত বান্দা বান্দি আজকের আমলটি করবে, প্রতিশ্রুতি দিয়েছে এবং নিয়ত করেছে, আল্লাহ তাদেরকে আমল করার তৌফিক দান করেন, মনের আশা পূর্ণ করে দেন, অভাব দূর করে দেন, বালা মুসিবত থেকে হেফাজত করেন, আল্লাহ তাদেরকে অল্প দিনে ধনী বানিয়ে দেন। আল্লাহুম্মা আমিন। সকলে ভিডিওটা শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।